Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা কিন্তু এখন অবস্থান করছি আমাদের যশোরের সেই ঐতিহাসিক বা বিখ্যাত জামতলার মিষ্টি যাকে বলে, আমরা সেই জামতলায় রয়েছি, এখন অবস্থান করছি। তো এখানে এই জামতলার মিষ্টি, যেটাকে সাদেক গোল্লা বলে পরিচিত, তো এই মিষ্টিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর বাজারে কত দামে বিক্রি হচ্ছে সেটাও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন জামতলার সাদেক গোল্লা। গরমটা এসেছে তোদের? চলে এসেছে গরমটা?
এনা বড়
বড়টা কত করে?
30 টাকা,
আর ছোটটা?
ছোট 10, এটা হলো 20 টাকা আছে, তিন রকম আছে।
ওই 30 টাকারটা দাও আমারে।
কয়টা?
30 টাকার সাইজ কোনটে? এটা 30 টাকা। আর ওর একটা দাও, তোর একটা দাও হাতে। হ্যাঁ, এটা গরম মিষ্টি না? আর একটা 20 টাকার সাইজ দেখাও,
20 টাকা সাইজ
20 টাকারটা দেখাও একটা। এটা হচ্ছে, এটা 20 টাকা সাইজ। আর 10 টাকা
এই ছোটোগুলো
ছোটোগুলো। মেলা ছোটো হয়ে গেছে, খুবই ছোট। দাও আমার ওই, তাহলে কয়টা বললাম?
15টা।
15টা দাও। ভিউয়ার্স, জামতলা বাস স্ট্যান্ডে কিন্তু আপনি সাদেক গোল্লা দোকানটি দেখতে পাবেন। তো এখানে বিকালে, আমরা এখন বিকাল 5টা বাজে, 5:30 বাজে, আমরা কিন্তু গরম মিষ্টি নিচ্ছি। এ দেখুন, একেবারে গরম মিষ্টি আমাদেরকে তুলে দিচ্ছে। হ্যাঁ, প্রতি পিস মিষ্টি হচ্ছে আপনার 30 টাকা করে। আমরা বড়টা নিচ্ছি। কয়টা করে দিচ্ছ এক এক প্যাকেটে? 5টা করে না?
আর একটা ভ্যান তো আছে কি হারাই নাই?
দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। রাস্তার ওই পাশেও কিন্তু একটা সাদেক মিষ্টান্ন ভান্ডার রয়েছে। এখানে রাস্তার এই পাশে কিন্তু দুইটা আছে। তা মোটামুটি এখানে যে মিষ্টিগুলো তৈরি হয়, অনেকে বলে এটা অরিজিনাল, ওইটা ডুপ্লিকেট। তবে আমার যেটা মনে হয়েছে সব মিষ্টি একই সমান, একই কারিগরের মাধ্যমে তৈরি হয়, এসে বিভিন্ন দোকানে এটা ভাগ হয়ে যায়।
ভিউয়ার্স, নাভারণ থেকে সাতক্ষীরা যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তার মোড়েই কিন্তু এই দোকানটি দেখতে পাচ্ছেন, এখানে বিক্রি হয়। নিয়েছে নিয়েছে। এই আইসে, গরম হয়েছে।
ভিউয়ার্স, আমরা কিন্তু দুইটি দোকান থেকেই মিষ্টি ক্রয় করেছি।
এটিও আরেকটি সাদেক মিষ্টান্ন ভান্ডার।
রাস্তার মুখে যে দোকানটি ওখান থেকেও কিনেছি এবং পিছনের দোকানতেও মিষ্টি কিনেছি। কারণ আমরা আপনাদেরকে ইতিপূর্বে বলেছি যে দুটো মিষ্টি কিন্তু একই মিষ্টি, তো এই জন্য দুই দোকানের পরিচিতি রয়েছে এবং আমরা দুই দোকানতেই মিষ্টি নিয়েছি এবং মিষ্টিটা কিন্তু দুটোই একই রকমের মিষ্টি আমরা পেয়েছি, এখানে অন্য কোনো ঝামেলা ছিল না। তো যাই হোক, আপনারাও আসলে আপনারা এখান থেকে মিষ্টি ক্রয় কিনবেন।
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জামতলার সেই বিখ্যাত মিষ্টি আমরা কিনলাম এবং আপনাদেরকে সেই মিষ্টিটা কীভাবে কিনলাম দেখানোর চেষ্টা করলাম, দাম দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, আমাদের কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।